ধর্মের সুশ্রুতিতে ধরে রাখতে পারে না মানুষের আবেগ। যে বাংলায় রাজনীতিকে হাতিয়ার করে সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা চলছে, সেই বাংলাতেই এবার এক অনন্য নজির সৃষ্টি হলো। জাতি ধর্ম ভুলে গিয়ে হিন্দু সম্প্রদায়ের শ্রদ্ধানুষ্ঠানের সমস্ত খরচের দায়িত্বভার কাঁধে নিয়ে পরিবারের পাশে দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল নেতা মনসুর শেখ। নদিয়ার কৃষ্ণনগর দু নম্বর পঞ্চায়েতের বাসিন্দা কৃষ্ণা দাসের স্বামী মনোজিৎ দাস পরলোক গমন করেছেন। হতদরিদ্র পরিবার হওয়ার কারণে কিভাবে তার ক্রিয়াকর্ম করবেন তা বুঝে উঠতে পারছিলেন না পরিবার। বাড়িতে রয়েছে তিনটি ছোট ছোট শিশু। মুখে অন্ন তুলে দেওয়াটাই তাদের জন্য এক অন্যতম জীবন যুদ্ধ। এমত পরিস্থিতিতে কৃষ্ণনগর দু নম্বর পঞ্চায়েতের বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল নেতা মনসুর শেখের সাথে দেখা করেন মৃত মনোজিৎ দাসের স্ত্রী কৃষ্ণা দাস। সমস্ত ঘটনা জানানোর পর মর্মাহত হয়ে পড়েন ওই তৃণমূল নেতা। তিনি তার দায়িত্ব পালনে এক ফোঁটাও পিছিয়ে যাননি। শ্রাদ্ধ অনুষ্ঠানের সমস্ত খরচ সহ বস্ত্র দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পরিবারটিকে। শুধু তাই নয়, মঙ্গলবার শ্রাদ্ধ অনুষ্ঠান চলাকালীন থাকে নিজে উপস্থিত। এ প্রসঙ্গে তৃণমূল নেতা মনসুর শেখ বলেন, মৃত ব্যক্তি মনোজিৎ দাসের স্ত্রী যখন সবটা তার কাছে খুলে বলেন, তিনি তার আবেগ ধরে রাখতে পারেননি। এ জগতে মানুষই শ্রেষ্ঠ, মানুষের ঊর্ধ্বে কিছু নেই। এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা। এই বাংলাতে সম্প্রীতিকে নষ্ট করা যাবে না। যারা জাতিকে ভেদাভেদ করার চেষ্টা করছে তাদের স্বপ্ন কোনোদিনই সফল হবে না। মানুষই পারে সম্প্রীতিকে বজায় রাখতে। সম্প্রীতি রক্ষা করাটাই সকলের কাজ। আমি পরিবারটির পাশে দাঁড়াতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করেছি। স্বাভাবিকভাবে মনসুর শেখের এই মানবিকতায় আরও একবার প্রমাণিত হলো জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলা সম্প্রীতির বাংলা।
আপনার কবে মারা গেছে?
আমার স্বামী মারা গেছে। এই তো এক এগারো দিন হচ্ছে।
কিভাবে মারা গেছিল? হঠাৎ মারা গেছিল নাকি?
হঠাৎ মারা গেছে, হঠাৎ মারা গেছে।
তারপরে
তারপরে
আপনাদের যে বা ধর্মীয় রীতি মেনে যে কাজ সেটা করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ করতে পারছি।
আপনাদের পাশে কে দাঁড়াচ্ছে?
আছে এই দাদা দাদা
কে দাঁড়া দাঁড়াচ্ছে? আপনাদের পাশে ছিল আপনার কটা ছিল?
হ্যাঁ, আমার দাদা দাদা। আমার তিনটে ছেলে, কিছুই করে না, কিছুই করে না।
তারা কি করে? এই করে পড়াশোনা করে? পড়াশোনা করে।
পড়াশোনা করে, পড়াশোনা করাতেই পারে না।
কি নাম আপনার?
আমার কৃষ্ণা দাস।
গত কয়েকদিন আগে আমার ছোট কাকা মনোজিৎ দাস দিনমজুরে কাজ করে, আকস্মিক তার মৃত্যু হয়। তার তিনটে ছোট ছেলে লেখাপড়া করে, একমাত্র পরিবার উপার্জনকারী, হঠাৎ মারা যায়। পরিবার এবং পাড়ার লোকজন গভীর শোকাহত।
তো হিন্দু ধর্মের রীতিনীতি মেনে যে সমস্ত কাজকর্মগুলো করতে হয়, স্থানীয় একজন স্বেচ্ছাসেবক, সম্ভবত নাম মনসুর শেখ, উনি ব্যাপারটা জানতে পারে এবং এই পরিবারের পাশে এসে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা খুবই ভালো ব্যাপার, কারণ এখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ মানুষের পাশেই থাকবে, এটা আমরা সবসময় চাই এবং মানুষ মানুষের পাশেই থাকুক। আমার নাম জয়দেব দাস, ধুবুলিয়া।
কয়েকদিন আগে এই পরিবারের একজন সন্তান মারা যায় এবং খুব অল্প বয়সী, আমার সমবয়সী এবং আমার সঙ্গে পড়তো। আমার দুর্ভাগ্য যে আমি ও মারা গেছে আমি সেই দিন শুনিনি, না হলে আমি সেদিনও ওদের পাশে দাঁড়াতাম। এবং সেদিনের শুনলাম যে শ্মশান যাত্রীর বিষয়টা আশেপাশের লোক ব্যবস্থা করেছে এবং হিন্দু ধর্মের রীতি অনুযায়ী যে শ্মশান বন্ধুরা শ্মশানে যায় তাদের যদি শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন খাবারের ব্যবস্থা হয় সে কিন্তু স্বর্গবাসী হয়, এটা ধর্মের কালচার রয়েছে। ঠিক তেমনিভাবে এই পরিবার আমার কাছে পৌঁছায় এবং আমাকে বলে যে এক দেড়শো শ্মশান যাত্রী, এদের দুমুঠো অন্নর ব্যবস্থা করতে হবে শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন, এবং আপনার স্পেসিফিকভাবে খুব নাম করতো, আপনার সঙ্গে পড়াশোনা করেছে। শুনে আমি খুব সত্যিই মর্মাহত এবং খুব কষ্ট পেয়েছি। তিনজন সন্তান রয়েছে, খুব ছোট ছোট নাবালক। তখন আমি ওনাদের বলি ঠিক আছে তোমরা যাও, আমরা দেখছি। এবং ততপর আমি একদিন পরেই ওনাদের বলেছি যে আমি দেড়শো লোকের যে খাবার ব্যবস্থা, যারা পেট পুড়ে খেতে পারে এবং ওর জন্য আশীর্বাদ করতে পারে ভগবানের কাছে, সেই ব্যবস্থা আমি করছি। তাই যথাযথ আজকে চাল ডাল মুদিখানা থেকে শুরু করে ছেলেদের বস্ত্র এবং ওর মায়ের জন্য এবং যে মারা গেছে সেই বন্ধুর স্ত্রীর জন্য বস্ত্র নিয়ে যথাযথ টাইমে আজকে আমি হাজির হয়েছি।
দেখেন, আহ, যখন বাংলাতে এক শ্রেণীর রাজনৈতিক দল হিন্দু মুসলিম ভেদাভেদে মাতুয়া, সেই ক্ষেত্রে আপনি একজন হিন্দু পরিবারের পাশে দাঁড়ালেন, কি সাধারণ বার্তা দেবেন সাধারণ মানুষকে?
না, এটা পরিষ্কার আপনারা জানেন, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলাম বাংলা। এই বাংলাতে আমরা পরিষ্কার ভাষায় বলে দিই, এই বাংলা, এই রাষ্ট্রতে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা যাবে না। এক শ্রেণীর লোক যারা রাজনীতিকে সামনে রেখে যারা সম্প্রীতির দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে তাদের বলে রাখি, এই বাংলা, এই ভারতবর্ষে কোনো দিনও আপনারা আপনাদের চেষ্টা ব্যর্থ হবে। আজও সেটা আমরা বার্তা দিলাম যে সম্প্রীতি রক্ষায় হিন্দু, মুসলিম, শিখ ও জৈন, বৌদ্ধ সকলে আমরা ভাই ভাই, সকলে সকলের পাশে আমরা রয়েছি, নিজের প্রতিবেশী এবং পাড়ার গ্রামের বন্ধু বান্ধবদের মধ্যে।
আপনার নাম?
মনসুর শেখ, বিশিষ্ট সমাজসেবী হিসাবে আমি কাজ করে চলেছি এবং তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবেও ব্লকে পরিচিত রয়েছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।